হ্যালো এভরিওয়ান, আমরা এখন গ্রামে। আর এখন এই যে কি হচ্ছে, এটা তালের রস। তালের ভাঁড়টা একটু দেখাও টুম্পা। এই যে তালের ভাঁড়, এই তালের রসের ভাঁড়, তালের রস খাওয়া হলো সবাই। এখন ভাঁড়টার প্রদর্শনী চলছে সবাই মিলে। হ্যাঁ, গ্রামে এসেছি, গ্রামে একটা অনুষ্ঠান, আর অনুষ্ঠান বাড়িতে সবাই তো কত মজা করছে। এদিকে হচ্ছে রান্না বান্না, রান্না বান্নার বিশাল আয়োজন। আম কুটতেছে ওদিকে, টক হবে, টকের আম। এই যে অনেক আম। আর এদিকে হচ্ছে রান্না হচ্ছে, রাঁধুনিরা রান্না করছে। এদিকে মাছ ভেজে রাখা হয়ে গেছে, আর ওদিকে শুক্তো, শুক্তো সম্বার হবে এখন না।
এটা জাল দেবা না বেশি করে। হ্যাঁ,
তা আমি দাঁড়াই দেখতেছি, তা নেছো।
এই যে আমাদের কাকা, কাকা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, মানে দেখা বলতে কাকা হচ্ছে মনিটরিং করতেছে, কাজের মনিটরিং। আর এই যে আমার ছোট পুচকু, দেখি সোমবারে কি দেয়। সোমবারে সরিষা,
আটে সবচেয়ে আমার
সরিষা সোমবার। শুক্তোর পরে কি ডাল হবে কাকা?
ডাল হবে, তারপরে মাছের রান্না করতে হবে।
মাছের ঝোল। আর এই যে আমাকে মেইন রাঁধুনি আমাদের জেঠিমা, আমাদের।
মেলা কোথায় গেছে
আর শুক্তোর মধ্যে হেলাঞ্চ যাবে না?
হ্যাঁ, হেলান্সে যাবে।
হেলাঞ্চ যাবে। আর মাছের মাথা দিয়ে শুক্তো। বাবা, এই যে সরিষা ফোড়ন পড়ে গেল। আর দেখুন গ্রামে অনুষ্ঠানের রান্নায় খুন্তির বদলে কিন্তু বাঁশ দিয়ে খুন্তি বানিয়ে নেওয়া হয়। এটা দিয়ে ঘুরতে কিন্তু খুব সুবিধা হয়।
এটা একটা বৈঠা ভালো, এটা বইটা ঘুরতে ভালো লাগলে
হ্যাঁ, ঘুরতে ভালো হয় এটাতে।
ঘুরতে লাগে ব্যবহার করে।
আর পরিবেশটা দেখুন গ্রামের, চারিদিকে ধান ক্ষেত। এই যে ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধানের এখন পেকে গেছে ধান।
এই তো
আর এই যে আমাদের গাছে আম ঝুলছে, ছোট্ট ছোট্ট গাছে কি পরিমাণ আম।
কাজ বেড়ে যাই কি আনছি আজের করতে আনবি তা ও তো ধরবে না,
ওরা দেবে না, এমনি
আর ওই যে রাস্তা, দু সাইডে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে মাটির রাস্তা। ছায়া সুনিবিড় গ্রাম। এই একটা আম গাছ, কত আম,
আমের ঘরে গাছ।
আমের ভরে গাছ নুয়ে পড়তেছে। এতটুকু গাছ, তার গাছে কি পরিমাণ আম।
এদিকে রাখা হয়েছে আলু কেটে মাছের ঝোলের জন্য, এদিকে ঝাল। আর রোদটা দেখুন বাবা। আর বাড়ির চালে হচ্ছে কুমড়ো গাছ, এই লাউ গাছ না, লাউ গাছ। আর এদিকে কি কলে চান করা হবে? বড় কলে চান করা হবে। আর এইটা হচ্ছে ড্রাগন গাছ। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি। কাকারা নতুন বাড়ি করছে, এখনো কমপ্লিট করে পারিনি। কাকারা আগে অন্য জায়গায় ছিল, এখন গ্রামে এসে বাড়ি করছে, এখনো কমপ্লিট হয়নি। সবাই আমরা এখানেই আছি। আর এদিকে হচ্ছে নিরামিষের আইটেম। নিরামিষে মা রান্না করছে, সয়াবিন হয়ে গেছে, সয়াবিন ডাল শুক্তো হয়ে গেছে। তাহলে এখন আর কি হবে? টক। এখন শুধু টকটাই বাকি আছে, টকটাই হবে। এই যে আমার ছোট শাশুড়ি, এই বাড়ির কর্ত্রী। এটা কি নিরামিষ ভাত কাকি? অনুষ্ঠানের মাছ ভাজা হচ্ছে। কি মাছ জেঠিমা? মৃগেল। আর এই যে মাছ হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এদিকে হচ্ছে তো সবই মাছের মাথা কি করবা?
রান্না দিতে হবে।
এ কি তরকারি ঝোলে যাবে? আর এদিকে হচ্ছে মশলা, মশলার ডিব্বা।
বাবা তুমি আইছো বাবা?
এদিকে হবে নিরামিষের আয়োজন। নিরামিষ আইটেম কি হবে মা? সয়াবিন,
সয়াবিন ডাল বেগুনি শুকনো।
সয়াবিন ডাল, বেগুন দিয়ে কলা দিয়ে একসাথে শুকতে হবে। নিরামিষ হবে ঘরের ভিতরে।
আলু নিয়ে আয়, আলু দিয়ে জায়গায় যায়। কি খাও?
সব চিল্লার পার্টির আয়োজন চলছে এখানে। এই যে সব চিল্লার পার্টি।
কোন ছিলেন? আসুন ভালো আপনি।
আমি তো অলওয়েজ ভালো থাকি। আগলা করো এগুলো, দেখি কি কি রান্না হয়েছে। মাছের তরকারি, বলো মাছ।
কি এটা? হ্যাঁ, চেনো?
আর ওইটা হচ্ছে ডাউল, মুড়িঘণ্ট ডাল।
লাউ।
তালের রস খাওয়াইছে, ডাল কাটাই হয়েছে।
আর এদিকে শুক্তো।